যেদিন যেদিন আপনি মারা যাবেন আর আপনার বাচ্চা আপনার গোসল দেবে, সত্য করে বলেন, আপনি আপনার বাপকে আপনি গোসল দেবেন, তো আপনি যেমনই হন, যে অবস্থায় হন, আপনার শরীরটা আপনি পাক রাখার চেষ্টা করবেন। আর বাপের গোসল যখন দেবেন, তখন গোসলের পানি যখন গায়ে ঢালবে আর সাবান দিয়ে যখন বাপের শরীর পরিষ্কার হবে, বলেন বাচ্চার চোখে পানি আসবে? হ্যাঁ না না আসবে। বাপের গোসল হবে, বেটার চোখে পানি গোসলের পানিতে হবে। গোসল হয়ে গেলে নরম কাপড়ে বাপের শরীরটা মুছে দেবে। এরপরে কাপড়টা নিজে কাটবেন, নিজে নিজে কাটবেন। আপনি কাপড় কাটবেন আর বলবেন, আব্বা আর তোমাকে কোনো জামার চিন্তা করতে হবে না, শেষ জামা আমি কেটে দিচ্ছি। বাপের কাপড় বেটা কেটে যখন পরাবে না, তখন অটোমেটিক কর্পূর আর খুশবু ছড়ানোর সময়, আতর ছড়ানোর সময় চোখের পানিটাও ছড়াবে। আল্লাহ পাক বলে, ফেরেশতা, যার গোসলে বেটার চোখের পানি আছে, যার কাফনের উপরে বেটার চোখের পানি আছে, পানিটা হেফাজত রাখিস, নষ্ট করিস না। শুনে যাচ্ছে, আজকে শুনে রেখে দেন, বাপ মারা গেলে কবরে আপনি নামবেন, কাউকে নামাবেন না। মামা, বোনাই, জামাই, ভাগা ভাই, হাজি সাহেব, মোল সাহেব, ফকির সাহেব, তোমরা উপরে থাকো সব সাহেব, নিচে আমাকে নামতে দাও, কারণ আমার আব্বা কবরে যাবে, আমাকে নামতে দাও। বাচ্চা নিজে কবরে নামবে, বাপকে আদর করে কোলে নেবে, কবরে শুইয়ে দিয়ে বাপের মাথার দিকের কাপড়টা বেটা খুলে দেবে। আর প্রথম বাপের মুখের দিকে বেটা তাকাবার বলবে, আব্বা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যখন বেটা বাপের মুখের কাপড় খুলে সালাম দেবে, কসম খোদার বলছি, বাচ্চার চোখে পানি আসতে বাধ্য। আর শোনাবে, আব্বা এতিম হয়ে চলে যাচ্ছে, আব্বা এতিম হয়ে চলে যাচ্ছে, আর কোনোদিন তোমাকে ডাকলে তুমি আসবে না, তোমাকে রেখে আমি যেয়ে থাকতেও পারবো না। আত্মীয়রা হাত ধরে কবর থেকে তুলে নেবে, আপনি কবর থেকে উঠবেন, উঠে কবরের কাছে বাপের দুমুঠো মাটি দিয়ে বসবেন। অর্ধেক মাটি দেওয়া হয়ে যাবে, লোক তখন আপনাকে ডাকবে, চলো আব্বা মারা গেছে, কেঁদে লাভ নেই, চলো। শুনে নেন, যেই ডাকবে জানবেন পিছনে শয়তান ডাকছে। কে ডাকছে? জোরে বলেন। সে ভাই, বোনাই, শ্বশুর যেই হোক, জানবেন ওটা আমার শয়তান আমাকে ডাকছে। আপনি এক কথায় বলবেন, চলে যান, আমি পরে যাচ্ছি। সবাই চলে যাবে, কবরস্থান ফাঁকা হয়ে যাবে, আপনি একা থাকবেন। ওই সময় বাপের কবরে হাতটা একবার আরামে বুলিয়ে দিয়ে বলবেন, আব্বা জীবন ভর অন্যায় করেছি, আজ ক্ষমা চাচ্ছি, তুমি মাফ করে দাও।
এরপরে হাত দুটো তুলে আল্লাহকে দেখিয়ে বলবেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। পরওয়ারদিগার আলম, এক অসহায় সন্তান বাপ হারিয়ে তোমার কাছে হাত তুলেছে, এই আওয়াজ আল্লাহর আরশে চলে যাবে। আল্লাহ পাক ফেরেশতাদের ডেকে দেখাবে আর বলবে, কি হলো আমার বান্দার, এরকম করছে কেন? তো আল্লাহ পাকের কাছে ফেরেশতারা বলে, আল্লাহ বাপ হারিয়ে ফেলেছে, অসহায় সন্তান বাপের ব্যথায় চোখের পানি ফেলে কাঁদছে। আল্লাহ পাক বলে, ফেরেশতা তুই সাক্ষী থাক, তোরা জেনে রাখ, ও যা বলেছে আমি শুনেছি, ও যা করেছে আমি দেখেছি, শুধু তোদের সাক্ষী রাখছি, সাক্ষী থাক, তোরা সাক্ষী থাক। যার চোখের পানি গোসলে আছে, যার চোখের পানি বাপের কাফনে আছে, যার চোখের পানি বাপের কবরে আছে, আর ফের আমার কোরআন আমাকে শুনিয়েছে, আমার কথা আমাকে শুনিয়েছে, আমি যা বলেছি বান্দা তাই করেছে। তবে তুই সাক্ষী থেকে যা, আমি কথা দিয়েছিলাম তুই আমার কথা রাখলে আমি তোর কথা রাখবো। তাই ওর জীবনের গুনাহগুলো আমি প্রথম ক্ষমা করে দিলাম। বলুন সুবহানাল্লাহ। ওই ফেরেশতা, শুধু ক্ষমা করি নাই, আমি যার জীবনের গুনাহ সব ক্ষমা করে দিয়েছি, ওই মাসুম বান্দার চোখের পানির কারণে ওর বাপের কবরটা জান্নাতের বাগান বানিয়ে দিয়েছি, বাগান বানিয়ে দিয়েছি। কবরে শুয়ে যদি গুনাহ মাফ করে জান্নাতে যেতে চাও তো ছেলে রেখে যাও, ছেলে রেখে যাও, ছেলে রেখে যাও। রাসূল শোনাচ্ছে, সন্তান রেখে যাও। কথা মনে থাকবে ইনশাআল্লাহ। কোন মৌলবীকে দিয়ে দোয়া করাও, কোন হাফেজ সাহেবকে দিয়ে দোয়া করাও, কোন দেশের মৌলবীকে দিয়ে দোয়া করাও, কাউকে আনবেন না, আপনি একা দোয়া করবেন। এটা রাসূল শিখিয়ে গেছেন। আপনার সন্তান যেদিন মারা যাবে সেদিন কাউকে ডাকবেন না। আপনার 6 বছর থেকে 8 বছরের বাচ্চা, গোলাপ ফুলের মতো ফুটন্ত বাচ্চা হঠাৎ কোনো কারণে দুনিয়া ছেড়ে চলে গেছে, কলিজা ফাটা কান্না, বুক ফাটা কান্না। আপনার বিবি, আপনার শ্বশুর বাড়ির লোক, আপনার ভাই বোন, আত্মীয় স্বজন সবাই এসেছে, বাচ্চার মুখ দেখে এমনি মানুষের বুক ফেটে যাচ্ছে, হায় আল্লাহ, এ কি হলো, এত সুন্দর বাচ্চা কি করে মারা গেল? সবাই কাঁদছে, আপনিও কাঁদছেন। গোসল দেওয়ার যখন টাইম হবে কাউকে দিয়ে গোসল দেওয়া হবে না। আপনি যদি বাপ হন আর মুসলমান হন তাহলে আজকের এই হাদিসটা মনে রেখে দেবেন, ভুলে যাবেন না। যখন গোসল দেওয়ার টাইম হবে, বেলা 10টা হবে কি জোহরের বাদে জানাজা হবে, তো জোহরের আগে আপনি তৈরি হবেন, উঠে বিবির হাতটা টুক করে ধরে নেবেন, বিবির নাম ধরে ডাকবেন, না হলে যে বাচ্চা মারা গেছে তার নাম ধরে বলবেন, আব্দুল জব্বারের মা উঠে এসো আমার সাথে। বিবি ডাকবার বলবে, কোথায় নিয়ে যাচ্ছ আমাকে? বলে এসো না, উঠে এসো। বিবিকে হাত ধরে নিয়ে উঠে আসবেন, নাম ধরে ডেকে কিংবা বাচ্চার নাম ধরে ডেকে। সাইতেনে বলবেন, তোমার মনে নেই জোহরের টাইম হচ্ছে, আমার আব্বা গোসল করবে, পানি গরম করতে হবে না, চলো। আপনি পানিটা কলে থেকে টিপে দেবেন আর মাকে পানিটা গরম করতে বলবেন। এই জগদির বাবাজি, আমার সোনামণি মায়েরা, মা যখন পানি গরম করতে চুলোর আগুনটা জ্বালাবে না, ওই আগুনটা যত জ্বলবে মায়ের কলিজাটা তার থেকে অনেক বেশি জ্বলবে। পানি যতটা ফুটবে চোখের পানি তার থেকে বেশি ঝরবে। ওই মাকে হাত ধরে নিয়ে আসবেন, কাছে বসাবেন আর বলবেন, তুমি পানি ঢেলে দাও, আমি আমার আব্বাকে গোসল দেবো। নাবালক ছোট্ট বাচ্চা, এখন সাবালক হয় নাই, তাই তুমি পানি ঢেলে দাও, আমি গোসল করিয়ে দিচ্ছি। যেদিন মা গরম পানিটা ঢালবে আর বাপ যেদিন নিজে হাতে সাবান দিয়ে বেটাকে গোসল করাবে, কসম খোদার করে বলছি, যতটা পানি গোসলের হবে অতটা পানি পিতা মাতার চোখের কোণ থেকে ঝরবে, টপ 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 করে গোসল দেবে আর বলবে, প্রতিদিন গোসল করার সময় পালিয়ে যেতিস, আজ একবার পালাবি না? প্রতিদিন গোসল করতে চাইছিস না, চলে যেতিস, আজ একবার যাবি না? ওঠ না আব্বা, ওঠ। বাচ্চা তখন চুপচাপ ঘুমাচ্ছে। গোসল হয়ে গেলে, সুন্দর করে গোসল হয়ে গেলে আপনার বিবিকে বলবেন, কোলে নাও আব্বাকে, আমার আব্বাকে একবার কোলে নাও। বাচ্চাকে তুলে নিয়ে বুকের উপরে শোয়াবেন, আঁচল দিয়ে বাচ্চার গোটা শরীরটা মুছে দেবেন আর বলবেন, আব্বা জন্মের মতো আজকে চেপে নাও, আর কোনোদিন তুমি আমার বুকে চাপতে পাবে না, আর আমিও তোমাকে কোনোদিন বুকে নিতে পাবো না, এটাই তোমার শেষ চাপা। বড় কষ্ট করে পেটে রেখেছিলাম, কিন্তু কোলে রাখতে পারলাম না, আজ তোমাকে বিদায় দিতে হবে। ওই দিন কাপড়টা আপনি কেটে দেবেন, দোকানদারকে দিয়ে কাটাবেন না, হাজি সাহেব মোল সাহেব দিয়ে কাটাবেন না, কাফনটা আপনি নিজে হাতে কাটবেন। যখন কাঁচিটা কাপড়ের উপরে চলবে না, কাঁচির চোটটা যত খাবে কলিজাটা তার থেকে বেশি ফাটবে, আর চোখের পানিতে কাফন ভিজে থাকবে। বাচ্চার কাফন যখন আপনি পরাবেন না, ফেরেশতারা তার আগেই বলে দেবে, ছেড়ে দে, তোকে কর্পূর লাগাতে হবে না, তোকে আতর মাখাতে হবে না, আমরা জান্নাতের ব্যবস্থা করছি, চোখের পানিতে কাপড় ভিজে আছে, আর তোকে কিছু দিতে হবে না।
আমার সোনার চাঁদ বন্ধুরা, আমার সোনামণি মায়েরা বোনেরা, তাই আজকে শুনিয়ে দিচ্ছি, ঠান্ডা মাথায় শুনে রাখেন। জানাজার পরে কবরে আপনি নামবেন, বাচ্চাকে কোলে নেবেন, যেমনি করে বাচ্চা ঘুমিয়ে গেলে শুইয়ে দিতেন, অমনি করে কোলে করে কবরে শোয়াবার আগে একবার হাত বুলিয়ে দেখবেন যেন বাচ্চার কষ্ট না হয়, কোনো শক্ত কিছু না থাকে। বাচ্চাকে শুইয়ে মুখের কাপড়টা খুলে দেবেন, আর মুখের কাপড়টা খুলে দিয়ে কপালে আদর করে একবার চুমো খেয়ে বলবেন, আব্বা ভয় খাস না, আমি তোর পাশে বসে আছি, চিন্তা করিস না, আমি রয়েছি, তোকে কোনোদিন ফেলে আমি কোথাও থাকি নাই রে, তোকে কোনোদিন বাইরে কোথাও রাখি নাই, আজও রাখবো না, আমি তোর কাছে আছি, ভয় খাস না। বাচ্চার কবরের কাছে বসে সান্ত্বনা দেবেন। এরপরে যখন আত্মীয়রা আপনাকে কবর থেকে তুলে নেবে, উঠে চুপ করে বসে থাকবেন, সবাই মাটি দিয়ে চলে যাবে। ওই যে বলেছি কিছু শয়তান আছে আপনার ডাকবে, চলো চলো, অত কান কেঁদো না, তুমি অত কেঁদো না, চলে এসো। তখন বুঝবে এটা শয়তান ডাকছে, একদম শুনবেন না, চুপচাপ বসে থাকবেন। হ্যাঁ, আওয়াজ করে কাঁদবেন না, চিৎকার মারবেন না। আপনার চোখের পানি টপ টপ করে পড়বে, আপনার সিচকে উঠবে, আপনার হেঁচকে উঠবে, কিন্তু আওয়াজ যেন না আসে। আপনি আওয়াজ করলে কষ্ট হবে। আমার আল্লাহওয়ালা ভাইয়েরা, আমার জ্ঞানীজনরা, সুধী মানুষরা, সবাই যখন কবর ছেড়ে চলে যাবে, তখন বেটার কবরের উপর হাতটা রেখে বলবেন, আব্বা এবারে ঘুমা, আমাকে তো সারা জীবন কান্নার জন্য রেখে গেলি, আমার যখন মনে হবে আমি আসবো, যতবার মনে হবে ততবার আসবো, ততবার আসবো। এটা বাচ্চাকে শোনাবেন। সব চলে গেছে, আল্লাহর কাছে হাত তুলে বলবেন, আল্লাহ তো রাসূল বলেছে পিতামাতা দোয়া করলে তুই নাকি ফেরাস না, তুই নাকি ফেরাস না। আজ অসহায় বাপ দুটো হাত তুলেছে, আজ অসহায় বাপ নিরুপায় হয়ে তোর কাছে দুটো হাত তুলেছে, তুই আমার বাচ্চাকে ক্ষমা করে দিস। আয় আল্লাহ, আমি জীবনে যদি কোনো একটা ভালো কাজ করে থাকি, আল্লাহ আমি যদি জীবনে কোনো একটা ভালো কাজ করে থাকি, ওই একটা ভালো কাজের বিনিময়ে তুই আমার বাচ্চাকে বাঁচিয়ে দিস। আয় আল্লাহ, কিয়ামতের ময়দানে আমি যখন যেমন তোকে না দেখে বিশ্বাস করেছি, এই মুসলমান আল্লাহকে দেখে না না দেখে? জোরে বল। এ আল্লাহ, আমি না দেখে তোকে না দেখে বিশ্বাস করেছি, তোকে না দেখে জান্নাত ও জাহান্নাম বিশ্বাস করেছি, তোকে না দেখে আখিরাত বিশ্বাস করেছি, তুই না দেখে আমাদের আমলনামাটাকে কবুল করে নিস।
আমরা যেমন দেখি না, তুই দেখিস না, কারণ আমাদের আমলনামা দেখলে আমরা আর বাঁচবো না, আমরা বাঁচতে পারি না। এত অন্যায় করেছি যে আমাদের আর বাঁচার রাস্তা নেই, তুই না দেখে আমাদের আমল নামাটাকে কবুল করে নিস। আল্লাহ পাক বলে, ফেরেশতারা এমন করে কাঁদে বাপ? বলছে হ্যাঁ, ওর বাচ্চাকে খুব ভালোবাসে। বলে বেচারার একটাই তো ভালো কাজ ছিল, সেটাও দিয়ে দিয়েছে, বাকি কি হবে? বলছে আল্লাহ ও ওটা ভাবে নাই, বাচ্চা বাঁচবে তাই ভেবে দিয়ে দিয়েছে। রব্বে জুল জালাল বলে, ফেরেশতা, ওই বাপ ওই বাচ্চাকে যত ভালোবাসে, আমি আমার বান্দাকে তার থেকে 70 গুণ বেশি ভালোবাসি। ও যদি নিজের বাচ্চাকে বাঁচানোর জন্য ওর জীবনের একটা ভালো কাজ দিয়ে দিতে পারে, তো আমি আল্লাহ আমার করুণার চাদরে ঢাকা দিয়ে ওর কোনো ভালো কাজ না থাকলেও আমি পার করে নিতে পারি, পার করে নিতে পারি। ওই মুসলমানের ছেলে, আল্লাহ পাক শোনাচ্ছে, তুই দোয়া কর তোর বাচ্চার কবরকে, তুই একা দোয়া কর, তুই নিজে কর, কোনো মৌলবি ডাকবি না, কোনো হাফেজ সাহেব ডাকবি না, কোনো পীর সাহেব ফকির সাহেব ডাকতে হবে না। আজ বলে দিয়ে চলে যাচ্ছি, বাচ্চা মারা গেছে, বাচ্চা মারা গেছে, মাদ্রাসার 20টা বাচ্চা ডেকে নেবেন, বাড়িতে বসাবেন, ভালো প্লেটে খাওয়াবেন, ভালো জায়গায় বসিয়ে খাওয়াবেন, ভালো খাবার খাওয়াবেন। ওরা যখন খেতে বসে যাবে তখন আপনি টুক করে উঠে সোজা বাচ্চার কবরের কাছে যাবেন আর বলবেন, আব্বা তুই নেই তো, তাই তোর মতো কতগুলো বাচ্চা খাচ্ছে একবার দেখবি চ, তাই তোকে দেখতে পাই না বলে তোর কাছে এসেছি। ফের আল্লাহর কাছে বলবেন, আল্লাহ আল্লাহ গো, আমার বাচ্চা হারিয়েছি, তাই বাচ্চার খাবারটাকে আমি রসুলের মেহমানদের খাইয়ে দিয়েছি, আমার বাচ্চার খাবারটা রসুলের মেহমানের হাতে পাঠিয়ে দিয়েছি, আমার বাচ্চাকে তো রহমতের ছত্র ছায়াতে রেখে দিস। আল্লাহ পাক বলে ফেরেশতার সাক্ষী থাক, ও দুনিয়াতে মেহমানের রসুলকে খাইয়েছে আর আমার কাছে ও নিজে হাত তুলেছে, আমি আল্লাহ কথা দিচ্ছি, ও মেহমানের রসুলকে যে যত্নে খাইয়েছে আমি তার থেকে 70 গুণ বেশি যত্নে আরশের তলাতে রসুলের হাতে খানা খাওয়াবো। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই জাগতির বাবাজিরা, যদি ঈমান আপনার কাছে থাকে তাহলে বলে দিচ্ছি, শুনে নেন, আপনি সেই নবীর উম্মত যে নবী একটা খাসি, একটা ছাগল, একটা বকরি আল্লাহ নবীর কাছে হাদিয়া এসেছে, রাসূল বকরিটাকে জবাই করলেন, নিজে হাতে চামড়া ছাড়ালেন, নিজে হাতে গোশতগুলো টুকরো টুকরো করলেন, নিজে হাতে ভাগ করলেন, প্রত্যেক বিবির হাতে একটা করে ভাগ দিয়ে দিলেন, একটা ভাগ হাতে করে নিয়ে বার হয়ে মদিনার গলিতে চলে গেলেন। অনেকক্ষণ ঘুরলেন, ফিরে এসে বসেছেন, শরীরটা ঘেমে গেছে। আম্মাজান আয়েশা হালকা করে হাওয়া করছেন, ঘামটা জুড়িয়ে গেছে। রাসূল আবার বার হয়ে চলে গেলেন। দীর্ঘক্ষণ পরে যখন ফিরেছেন, আল্লাহ নবীর গোটা শরীরটা একেবারে ঘামে ঘাম হয়ে গেছে, একেবারে গোসল হয়ে যাওয়ার মতো ভিজে গেছে, চেহারাটা মলিন হয়ে গেছে। রাসূল এসে চুপ করে বসে আছে। আমাদের আয়েশা ছুটে এসে আবার হাওয়া করছে। রাসূল একটুখানি সান্ত্বনা পেয়েছে। আমাদের আয়েশা বলছেন, আল্লাহর হাবিব, বেয়াদবি যদি না হয় তবে একটা কথা জিজ্ঞাসা করব। বললে বলো। আল্লাহর হাবিব, আপনি কুরবানি করলেন, চামড়া ছাড়ালেন, গোশতের ভাগ করলেন, সবাই একটা করে ভাগ পেয়ে গেল, এই ভাগটা কার যেটা আপনি হাতে করে নিয়ে যাচ্ছেন আর ঘুরে ঘুরে চলে আসছেন, কাকে দেবো বলে নিয়ে যাচ্ছেন? আল্লাহ নবী বলে, আয়েশা, এইটা আমার খাদিজার ভাগ, আমার খাদিজার ভাগটা আমি নিয়ে যাচ্ছি। আল্লাহ রাসূলের কাছে আম্মা জান আয়েশা বলেন, তিনি তো অনেক আগে মারা গেছেন, অনেক আগে দুনিয়া ছেড়ে চলে গেছেন, আপনি কার ভাগ নিয়ে কোথায় যাচ্ছেন? বললে আয়েশা, খাদিজা চলে গেছে, খাদিজা চলে গেছে, আমি খাদিজাকে ভুলে যাই নাই, আমি খাদিজাকে ভুলে যাই নাই। তাই সবার ভাগ যখন দিয়েছি তখন খাদিজার ভাগটাও বার করেছি। মদিনার গলিতে গিয়ে দেখছিলাম খাদিজার কোনো বান্ধবী আছে কিনা, খাদিজার কোনো খেলার সাথী আছে কিনা, খাদিজার কোনো আত্মীয় কেউ আছে কিনা, যার হাতে ভাগটাকে দিয়ে দেব। ফের জান্নাতুল মালায় গিয়ে খাদিজার কাছে দাঁড়িয়ে বলবো, খাদিজা তুমি আমাকে ভুলে চলে গেছো, আমি কিন্তু তোমাকে ভুলি নাই, তাই তোমার ভাগটা তোমার বান্ধবীর হাতে দিয়ে এসেছি, তারপরে আমি স্বস্তির নিঃশ্বাস নিয়েছি, আমি তোমাকে ভুলি নাই। আপনি সেই নবীর উম্মত যে আব্বা আপনাকে কোলে কোলে মানুষ করতে অর্ধেক জীবন সিদ্ধ করে ফেলেছে, যে মা আপনাকে পেটে ধরে পৃথিবীতে আনতে রক্তের বন্যা ঝরিয়ে দিয়েছে, যে মা আপনাকে সারাটা জীবন রক্তের উপরে বসে থেকে আপনাকে লালন পালন করেছে, নিজের ক্ষুধার খাবার খেতে আপনাকে দিয়েছে, পেটটাকে শুকিয়ে জড়ো করে আর পেটের খোরাক কেটে তোমাকে বড় করেছে, আর তোমাকে আমাকে পৃথিবীর আলো বাতাস দেখিয়েছে, জিন্দেগির যত সম্পদ ছিল সব ছেড়ে দিয়ে নিঃস্ব হয়ে ভিক্ষা করেছে, তবু সন্তানকে কোল থেকে নামায় নাই। সেই মা অন্ধকার কবরে চলে গেছে। তোমার একবারও মনে হয় নাই যে আজকের ঈদের দিনের বাজার করতে বিবি তার মনের মতো শাড়ি নিয়েছে, বাচ্চা তার মনের মতো জামা নিয়েছে, মেয়ে তার মনের মতো পোশাক নিয়েছে, বাড়ির রাখাল বাখাল সবার একটা পোশাক পাওয়া হয়ে গেছে। একবার মনে হয় নাই যে আজ আমার হতভাগী মা থাকলে আমার মাকে একটা পোশাক দিতে হতো, আমার মাকে একটা পোশাক দিতে হতো। সবার কেনার আগে মায়ের একটা শাড়ি কিনতে পারলেন না, কিনে নিয়ে বাড়িতে এসে সবাই নিজের কাপড় নিয়ে ঘরে চলে যেত, আপনি কাপড়টা নিয়ে পাড়াতে বার হয়ে মায়ের কোনো বান্ধবীকে পেতেন না, মায়ের কোনো বোন ছিল না, আপনার বাপের কোনো বোন ছিল না, যার হাতে কাপড়টা দিয়ে আপনি বলতে পারতেন এটা আপনাকে আমি দিলাম, আপনি এটাকে গ্রহণ করে নিন। কোনো মায়ের বান্ধবী কিংবা মায়ের সহপাঠী কিংবা মায়ের সাথে কাজ করা কোনো মেয়ে ছিল গ্রামে ছিল না, যার হাতে শাড়িটা তুলে দিতেন আর দিয়ে মায়ের কবর কাছে গিয়ে বলতেন, মা সবাই তো চলে গেছে, তুমি আমাকে বলে চলে গেছো, আর আমি মা মা বলে হাজারবার ডাকি, তোমাকে দেখতে পাই না। তাই আজকে তোমার ভাগটা কিন্তু দিয়ে তবে তোমার কাছে এসেছি। আমি তোমার ভাগটা নষ্ট করি নাই মা, তোমার ভাগের শাড়িটা দিয়ে এসেছি। যখন মায়ের কবরের কাছে যেতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে ফেরেশতা সবাইকে দিয়ে মায়ের কাছে এসেছে, মায়ের রুহটা আল্লাহর আরশের কাছে গিয়ে বলতো, আল্লাহ আমার বাচ্চা আমাকে বলে নাই, তাই আমার ভাগটা নিয়ে আমার কাছে এসেছে, আল্লাহ আমি ক্ষমা করছি, তুমি ক্ষমা করে দাও। রব্বে জুলজাল বলে ফেরেশতা, মা আমার কাছে আসার আগে আমি আল্লাহ আমার বান্দাকে ক্ষমা করে দিয়েছি, মায়ের কবরটা জান্নাতের বাগান বানিয়ে দিয়েছি। এজন্য বলে দিয়ে চলে গেলাম। ও বন্ধু, এই সন্তান যদি বানাতে হয় তো কলেজে হবে না, ইউনিভার্সিটিতে হবে না, বিশ্ববিদ্যালয় হবে না, ও বাচ্চা বানাতে হলে এই কারখানা দরকার, এখান থেকে বানাতে হবে। আমার বন্ধুরা, আমার আল্লাহ, আমার ভাইরা, আমার গাইড শুধু মানুষরা, আপনি পৃথিবীতে যখন যাবেন ছেলের হাতে গোসল নিয়ে যাবেন, ছেলের হাতের কাপড় নিয়ে যাবেন। এজন্য কারখানা দরকার ছিল। আমার বন্ধু, আমি আপনি যদি মরার পরে কবরে জান্নাতের বিছানা পেতে চাই, মানুষ হয়ে চলুন কবরে যাই, আর যাবার আগে এরকম একটা ছেলে রেখে যাওয়ার চেষ্টা করি ভাই। করবেন ইনশাআল্লাহ, করবেন ইনশাআল্লাহ, জোরে বলেন করবেন ইনশাআল্লাহ। অন্ধকার কবরে পিতামাতা শুয়ে আছেন, আর কোনো দিন এসে বলবে না একটা ভালো শাড়ি কিনে দাও পরবো, একটা ভালো পোশাক কিনে দাও ঈদের দিনে পরবো, আর কোনদিন আব্বা মা মরবে না। তো এই আব্বার মাকে মনে করে, হারিয়ে যাওয়া আব্বা মার কথা মনে করে, হারিয়ে যাওয়া সন্তানের কথা মনে করে আজ রাসূলের কারখানাকে জিন্দা করার জন্য এমন প্রথম বন্ধুকে হাত তুলে বলবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার আব্বা মায়ের, আমার আব্বা মায়ের, আমার আব্বা মায়ের হকের তরে আমি 25,000 টাকা রাসূলের কারখানায় প্রথম দেব। প্রথম বন্ধু হাত তুলবে, আমি সফরে আছি, ইনশাআল্লাহ দোয়া করব, কোরআন আপনাকে সামনে শোনাচ্ছি। আল্লাহ পাক বলেন যে প্রথম হাত তুলবে, আমি তার জন্য জান্নাতের ওয়াদা করব, আমি তার জন্য জান্নাতের ওয়াদা করব। আল্লাহ জান্নাতের ওয়াদা যদি করে, অবধারিত জান্নাত আপনাকে মিস্টেক করতে পারবে না। প্রথম বন্ধু একজন হাত তুলবে, মাত্র 25,000 টাকা রাসূলের কারখানাকে দেবে, আল্লাহর ঘরে দেবে, আর এইভাবে দেবে, ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ কাল হাসরের ময়দানে আমার আব্বা মাকে আরশের তলায় দেখতে চাই, আমার আব্বা মাকে আরশের তলায় দেখতে চাই। আমার সন্তান আমার সন্তান হবে, আর আমি চলে গেলে আমার সন্তান আমার কবরের কাছে দাঁড়িয়ে কাঁদবে। এমন সন্তানের পিতা হওয়ার জন্য, আব্বা মাকে জান্নাতের বাগানে দেওয়ার জন্য কোন সন্তান আছে যে মাকে আর আব্বাকে ভালোবাসে, যাদের মনের কোণে বাপ মার ভালোবাসা আছে, এমন প্রথম সন্তান হাত তুলবে।